এখানে মুরগি, এখানে হাঁস। তো একটা ডিম আপনাদের যদি তুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, এখানে কি লেখা আছে দেখছি, কি এগুলো?
আমার জীবনে আমার এরকম একবার হয়েছে 2 লাখ টাকার ডিম টোটাল নষ্ট হয়ে গেছে।
2 লাখ টাকার ডিম। আচ্ছা, তাহলে এই বাচ্চার বয়স কত এখন আপাতত? দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে এখানে বাচ্চাগুলো এভাবে রাখা হয়। নিচে দেখছি ডিম পড়ে নষ্ট হয়েছে অনেক। এমন কি ভুল আছে যার কারণে পুরো হ্যাচের ডিমটা নষ্ট হয়ে যেতে পারে? বন্ধুরা, আজকে আমি আছি হাঁসের বাচ্চা ফোটানোর একটা হ্যাচারিতে। তো আজকে আমরা দেখবো যে কিভাবে হাঁসের বাচ্চা ফোটানো হয় এবং হাঁসের বাচ্চা ফুটে বেরোনোর পর সেটার কিভাবে যত্ন করা হয় এবং কি কি ভুলগুলো এড়িয়ে চললে হাঁসের বাচ্চার মানে হ্যাচিংটা ভালো হবে। এই হ্যাচারির মালিকের সঙ্গে কথা বলে জানবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর যারা নতুন দেখছেন ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। আমার সঙ্গে এই হ্যাচারির মালিক আছে, তো ওনার সঙ্গে কথা বলে জানার চেষ্টা করবো। দাদা, আপনার পরিচয়টা দেন এবং আপনার এই হ্যাচারির লোকেশন কোথায় সেটা একটু বলেন।
গ্রাম আমার নওগাঁ, থানা তপন, জেলা দক্ষিণ দিনাজপুর।
হ্যাঁ, আচ্ছা,
নাম হচ্ছে মুকসেদ আলম।
হ্যাচারিটা সম্পর্কে বলেন যে কতদিন আগে ব্যবসাটা শুরু করলেন, এই বিষয়ে একটু বলেন।
আমার এই মুরগির লাইনে আসা 2017 সাল।
আচ্ছা
তখন আমার মুরগি ছিল 1300 1350 মতো।
আচ্ছা, হ্যাঁ,
বন্যায় টোটালটা ডুবে লস টস খেয়ে যাই হোক,
আচ্ছা, বন্যায় ডুবে গেছিল মুরগি?
হ্যাঁ, তারপরও ধরে আছি টুকটুক করে।
আচ্ছা,
তারপর আমি মেশিন কিনেছিলাম, তোমার হচ্ছে এমনি হাত বানানো মেশিনগুলো অনলাইন অর্ডার দিয়ে দিয়ে ওগুলো 2-3 বছর চালাইছি ছোটো ছোটো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে একটা কিনেছিলাম হাতে তৈরি করা মেশিন, 2100 ডিম আটতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওটার পর থেকে এখন এই যে আমি কিনলাম একটা, এটা রামা কোম্পানি ইনকিউবেটর,
হুম, আচ্ছা,
প্রায় 36,000 ডিম আটে।
36,000 ডিমের ক্যাপাসিটি আছে।
মানে
এই মেশিন সম্পর্কে জানার চেষ্টা করব। তো দাদার কাছ থেকে জানবো যে, আচ্ছা দাদা, মনে করেন যে একটা ডিম আজকে আমি মনে করেন হ্যাচিং এর জন্য দিলাম, তো এই ডিমটা ফুটতে কতদিন সময় লাগে?
মুরগির ডিম লাগে 18 থেকে 21 দিন,
18 থেকে 21 দিন।
হাঁসের লাগে 28 দিন।
আচ্ছা, হাঁসের 28 দিন।
হাঁসের 28 দিন, মুরগির 21 দিন।
আচ্ছা, তো মেশিনে মানে দেওয়ার আগে মানে ডিমটাকে কোনোভাবে স্যানিটাইজ করতে হয়, মানে শোধন করতে হয় কি?
স্যানিটাইজার করতে হয়, নোংরা টোংরা থাকলে একটু ধুতে হয়, মুছে নিতে হয়, তারপর ডিমটা শুকানোর পরে মেশিনে দিতে হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম। এই যে মেশিনের জন্য ডিমটা দিবেন হ্যাচিংয়ের জন্য, এতে তাপমাত্রা মানে তাপমাত্রার বিষয়টা একটু বলেন যে প্রথম অবস্থায় মানে তাপমাত্রা কম থাকে না বেশি থাকে, এই বিষয়ে একটু সম্পূর্ণ বলেন, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত।
তাপমাত্রা প্রথমত থাকে তোমার 99 9 সেলসিয়াস, আর্দ্রতা 85 সামথিং।
আচ্ছা আচ্ছা,
এটা হ্যাচিংয়ে ঢুকলে তাপমাত্রাটা কমে যায়, তোমার হচ্ছে 99 1-2 নিয়ে আসতে হয়।
হ্যাঁ, আচ্ছা,
আর তোমার আর্দ্রতা হচ্ছে তোমার
মানে ময়েশ্চারটা যেটা আছে,
হ্যাঁ, আর্দ্রতা একটু বাড়িয়ে দিতে হয়, 85 থেকে 90 করে দিতে হয়।
হ্যাঁ, 85 থেকে 90 করে দিতে হয়।
আচ্ছা, তো এই যে ডিমগুলো যে আপনারা ঢোকাচ্ছেন, ঠিক আছে, তো এগুলো কি মানে হাত দিয়ে ঘোরাতে হয় না মেশিনে অটোমেটিক হয় না কি সিস্টেম আছে এটা?
এটা অটোমেটিক মেশিন। এখানে এখানে হাতে কোনো, এখানে হচ্ছে এটা অটোমেটিক মেশিন, এটা হাতের কোনো কারবার নাই, হাতে ঘোরাতে হবে না।
মানে অটোমেটিক হয়? এই বিষয়ে একটু বলেন। হুম। আচ্ছা, প্রথম থেকে মানে হ্যাচিংয়ে দেওয়ার মানে ডিম ফোটানোর জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত সব থেকে গুরুত্বপূর্ণ সময় কখন মানে গুরুত্ব দিতে হয় যাতে মানে নষ্ট না হয় ডিমগুলো?
গুরুত্ব তোমার হচ্ছে মেশিন চালু করার পর মেশিন কন্টিনিউ চালু থাকলে গোটাটাই গুরুত্ব।
আচ্ছা,
এখানে একটু 10 মিনিট এদিক ওদিক হয়ে গেলে গোটা ডিম নষ্ট হয়ে যাবে, মেশিনের যত ডিম আছে।
নষ্ট হয়ে যায়। আচ্ছা, মানে প্রথম দিন থেকে শেষ পর্যন্ত গুরুত্ব দিয়ে দিতে হবে।
আমার হ্যাঁ, আমার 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 জীবনে আমার এরকম একবার হয়েছে 2 লাখ টাকার ডিম টোটাল নষ্ট হয়ে গেছে, জানা ছিল না তখন।
2 লাখ টাকার ডিম। আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর্দ্রতা, তাপমাত্রা সঠিক থাকতে হবে সব সময়, সব সময়ের জন্য।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
এটা ডিম ঢুকানোর 2 দিন 5 দিন বয়স কি 10 দিন বয়স বলে নয়, কন্টিনিউ একই রকম থাকতে হবে।
হুম হুম। আচ্ছা, এটা কি মানে চেক করতে হয় মানে প্রত্যেক দিন, মানে কোনো এরকম কি ব্যাপার আছে নাকি যে?
হ্যাঁ, এটা চেক করাও যায় মাঝে মধ্যে।
হুম।
জ্বর যে মাপে সেন্সারগুলো আছে লোকের, যে থার্মোমিটারগুলো দিয়ে এগুলো তাপমাত্রা মাপতে হয়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, ডিম ফোটার যে মানে রেশিওটা এটা কি আছে, মানে 100টা যদি ডিম দেওয়া হয় তাহলে কটা মানে কিরকম কি রেশিও থাকে, আর কোন সময় সব থেকে হ্যাচিংটা ভালো আসে, এই বিষয়ে একটু বলেন।
হ্যাচিং টাইমটা হচ্ছে তোমার আঘন পুষ মাস থেকে বেশি ভালো, চৈত্রি বৈশাখ মাস অবধি
আচ্ছা, মানে শীতের টাইমটা, মানে ওই টাইমে সব থেকে বেশি ভালো আসে।
শীতের টাইমটা রেজাল্টটা বেশি ভালো।
আচ্ছা।
গরমের টাইমটা একটু খারাপ হয় গরমের জন্য, ডিম বাইরেই নষ্ট হয়ে যায়, কারণ ডিম তো বাড়ির খুব কম, বাইরের কিনা ডিম, বাইরের কিনা ডিম বাইরেই নষ্ট হয়ে যায়, ওই ক্ষেত্রে রেজাল্টটা খারাপ হয়।
হুম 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 হুম। আচ্ছা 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 আচ্ছা। আপনি কোন হাঁসের ডিম মানে এখন ইয়ে করছেন, কাজ করছেন?
আমি কাজ করি টোটালটাই দেশি হাঁসের লোকাল ডিম।
দেশি হাঁস। আচ্ছা, তো এগুলো আপনারা কোথা থেকে ম্যানেজ করেন, ডিমগুলো কোথা থেকে পান?
এগুলো অ্যাকচুয়ালি আমার পাইকার আছে 8-10টা, ওরা গ্রামে গ্রামে কিনে ডিমটা দিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
আমি বাড়ির ডিম এখনও করতে পারিনি হাঁসের, মুরগির ডিমটা কিছু করেছি বাড়ির, কিন্তু হাঁসের ডিম করতে পারিনি।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
সামনে চেষ্টা আছে করব।
তো বন্ধুরা, যদি দেশি হাঁসের বাচ্চার প্রয়োজন হয় তো আপনারা খোঁজ করতে পারেন এখানে যে দাদাকে দেখতে পাচ্ছেন এনার কাছে। ডিম হ্যাচিংয়ে দেওয়ার আগে আপনারা ডিমটাকে বাছাই কিভাবে করেন, আর কোন জাতের মানে হাঁসের বাচ্চা সব থেকে চাহিদা সব থেকে বেশি, এই বিষয়ে একটু বলেন।
ডিম দেওয়ার আগে শুধু দেখতে হয় ফাটা আছে নাকি, আর ডিমটা দেওয়ার পরে তোমার 5 দিন কিংবা 7 দিন পরে আমরা ডিমটা চেক করি, সেটা হয়েছে লাইটের মাধ্যমে বাউয়া পচাটা বের করে নিই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর হাঁসের বাচ্চার চাহিদা মূলত দেশিটাই বেশি।
দেশিটা চাহিদা আমাদের এখানে বেশি।
হ্যাঁ, মাংসের জন্য দেশিটা বেশি, কারণ মাংসের দাম বেশি।
আচ্ছা। বন্ধুরা, এবারে আমরা জানবো যে বাচ্চা ফুটে বেরোনোর পর মানে কিভাবে যত্ন নিতে হয় এবং কি কি বিষয়ে সাবধানতা অবলম্বন করতে হবে যাতে বাচ্চা মর্টালিটি রেট কম হয়।
বোর্ডিং করে ছাড়ি।
মানে এখান থেকে মেশিন থেকে বেরোনোর পর আপনার তারপরের পদক্ষেপ কি, আপনার কি করেন তারপর?
আমরা যেগুলো আমার ফার্মে ছাড়ি সেইগুলো হচ্ছে আমার ক্ষেত্রেই বলি, আমি বোর্ডিং করি।
আচ্ছা।
বোর্ডিং করে বোর্ডিংয়ে ছাড়ি, তাতে হিট রাখা হয় বাল্বের।
হ্যাঁ।
হিট দিয়ে রাখলে 2 থেকে 3 দিন বাচ্চাটা মর্টালিটি কম হয়।
আচ্ছা।
ওর সাথে কিছু ওষুধ আছে, সেগুলো খাওয়াতে হবে।
আচ্ছা।
3 দিনের।
আচ্ছা।
সে ওষুধটা খাওয়ালে হয়তো মর্টালিটির পার্সেন্ট খুব হলেও হয়তো 2% হবে।
প্রথম 24 ঘন্টায় বাচ্চাদের আপনার মানে জল খাবারটা কিভাবে দেন এই বিষয়ে একটু বলেন।
খাবার তোমার ফিট কিনা ফিট।
কেনা ফিট মানে কত সাইজের কি এমএম এই বিষয়ে একটু বলেন।
হ্যাঁ, আর এগুলো ফিট পাওয়া যায় তোমার জিরো বাচ্চার স্টার্টার পাওয়া যায়।
হ্যাঁ।
আর তো জল তো এই জলই, যার যেটা জল, ওতে খালি ওষুধ দিতে হবে আর জলটা দিতে হবে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা, মানে জলে ওষুধ দেন একটু, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, নতুন বাচ্চা তো মানে অসুস্থ খুব তাড়াতাড়ি হয়, তাই না? তো অসুস্থ যাতে না হয় তার জন্য আপনারা কি কি ব্যবস্থা নেন এই বিষয়ে একটু বলেন।
বাচ্চা প্রথমত ফার্মে ছাড়লে তোমার ফার্ম আগে শোধন রাখতে হবে।
আচ্ছা, মানে স্যানিটাইজ করে নিতে হবে ফার্মটা, পরিষ্কার করে নিতে হবে।
হ্যাঁ, চুন, তারপর ধরেন ব্লিচিং, এইবার ফিনাইল, ডিটল, এইসব ব্যবহার করার পর বাচ্চা ছাড়া যায় আর কি।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তারপর হচ্ছে বাচ্চা ছাড়ার পর পর্দা মেনটেন্সের একটা ব্যাপার আছে।
আচ্ছা, মানে শীত যাতে না লাগে।
শীত ঠান্ডা, পর্দার মেনটেন্সের ওপর বাচ্চার মর্টালিটি হয়, এইগুলো খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আর কি কি বিষয় আছে?
বিষয় প্রথমত এই সবই বিষয় আর কি, বাচ্চা ছাড়ার প্রথমত।
হ্যাঁ। হুম।
তারপর ধীরে ধীরে যত মুরগি বড় হবে বা হাঁস বড় হবে তখন তার থিওরিটা অ্যাকচুয়ালি পাল্টে যাবে, দেখাশোনা বা খাওয়া দাওয়া, জল খাওয়া।
হুম। হুম। আচ্ছা। হুম। মানে আপনারা কতদিনের বাচ্চা বেচেন এই বিষয়ে একটু বলেন।
আমরা তো একদিনের বাচ্চা দিয়ে দিই, মেশিন থেকে বের করে সঙ্গে সঙ্গে ডেলিভারি।
একদিনের বাচ্চা দিয়ে দেন সঙ্গে সঙ্গে? আচ্ছা, তো যারা নিয়ে যাবে কৃষক, ওরা কিভাবে মেনটেন করতে পারবে তাহলে?
ওরা ওইভাবে বোর্ডিং করে রাখবে 2 থেকে 3 দিন, তারপর ঘরে ছেড়ে দিবে।
আচ্ছা, মানে আপনি কেউ যদি কোনো কৃষক যদি আপনার কাছ থেকে বাচ্চা নেয় তাহলে আপনারা কি মানে হেল্প করেন? মানে কোনো যদি অসুবিধা হয়, নতুন অবস্থা তো মানে অনেক কৃষক নতুন থাকে, আপনারা সাপোর্ট করেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই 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 হেল্প করি। হ্যাঁ, অবশ্যই হেল্প করি।
আচ্ছা।
জানা তো অনেকেরই নাই, সব তো আর
আচ্ছা, তো কি কি বিষয়ে আপনি একটু হেল্প করুন এই বিষয়ে একটু সংক্ষেপে যদি বলে দেন।
পুরাতন ফার্মার নয়, কিছু কিছু নতুন ফার্মার আসে, 200-400 নেয় বাচ্চা।
না। হ্যাঁ।
সেইগুলো যতটুক আমার জানা ততটুক বলি, জানাই যে ভাই এইভাবে এইভাবে করো, ফার্ম প্রথমত পরিষ্কার করো, স্যানিটাইজার করো, বোর্ডিং করো, অল্প হিটে রাখো বাচ্চাটা নিয়ে গিয়ে 2 থেকে 3 দিন, দরকার হলে যেতেও হয় কাছে ভিতরে কোনো জায়গায় হলে।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। মানে আপনি দরকার হলে গিয়েও মানে সাহায্য করেছেন, তাই তো?
হ্যাঁ,
তো দাদা, এবার আপনার কাছে জানতে চাইবো যে এই যে হ্যাচারি যে আপনারা চালাচ্ছেন, তো হ্যাচারি চালাতে সব থেকে বড় সমস্যা কি হয়?
সমস্যা হ্যাচারি হচ্ছে তোমার মেন হচ্ছে লাইন,
হ্যাঁ।
লাইন কন্টিনিউ থাকতে হবে, সে বিদ্যুৎ লাইনই হোক বা জেনারেটারই হোক।
হ্যাঁ।
আরও টুকুটাকি সমস্যা হয় মেশিনের, না হওয়া নয়।
মনে করেন মেশিনটা খারাপ হয়ে গেল, তখন আপনারা কিভাবে ম্যানেজ করেন, এই বিষয়গুলো একটু বলেন।
যেমন তোমার ধরো দেখা গেলো মোটর পুড়ে গেল একটা, মোটর পুড়ে গেলে ওটা সাথে সাথে দেখে না রাখলে ওখান থেকেই গোটা ডিম নষ্ট হয়ে যেতে পারে, অথচ একটা সেন্সার নষ্ট হয়ে গেল।
আচ্ছা। হ্যাঁ
এইগুলো দেখার বিষয় সব সময় 24 ঘন্টায়, ওই জন্যে মেশিনে 24 ঘন্টা লোক থাকতে হয়।
হ্যাঁ, মানে এমন কি ভুল আছে যার কারণে পুরো হ্যাচের ডিমটা নষ্ট হয়ে যেতে পারে?
এইগুলো তো ভুল তো তোমার লোক তো আর হাতে ধরে করবে না।
না, মানে হয়ে গেল, কি কি ভুল আছে এই বিষয়গুলো একটু একটু আলোচনা করেন।
এবার হয়ে গেল, এটা হয়ে যে এটা হয়ে গেল, এটা না জানতে হয়ে গেল।
হ্যাঁ।
এইবার যেমন বলি, আমি আমার মেশিনটা যখন বসাই এই 1 জানুয়ারিতে 2025, এটা আমার সেটিং, হ্যাঁ এইটা হচ্ছে তোমার সেটিং করার পর ভুল ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে এবারকারই মেশিন এগুলো, তাই তো? হুম।
ওই ভুল অবস্থায় আমি ডিম ঢুকিয়েছিলাম 20,000।
আচ্ছা।
সেই 20,000 ডিম আমার অজানা।
হ্যাঁ।
এবার ডিম ঢুকানোর পরে গোটা ডিমটা নষ্ট হয়ে যায়।
হুম।
তারপর ধীরে ধীরে জানতে পারি যে মেশিনটা সেটিংয়ের প্রবলেম, মিস্ত্রি ভুল করেছে।
আচ্ছা।
বাই দুবাই ফের মেশিনের মিস্ত্রি তোমার হায়দ্রাবাদ থেকে এনে মেশিনের কাজ করিয়ে তারপর ফের রানিং করি।
হুম হুম। ও।
রানিং করার পরও সেই মিস্ত্রিকে আমি বাড়িতে রাখি জানার জন্য 7 থেকে 10 দিন,
হুম হুম।
জানার বিষয় আছে অনেক।
আচ্ছা আচ্ছা, মানে মেশিনের সেটিং গড়বড় হয়ে গেলে মানে অনেক সময় প্রবলেম হয়, তাই তো?
হ্যাঁ,
আপনার কাছ থেকে মানে লাভ ক্ষতির হিসাবটা একটু জানতে চাইবো।
এইটা তোমার হচ্ছে খরচ,
কীরকম খরচা হয় একবার প্রথম হ্যাচিংয়ে, কত ডিম ধরে এই বিষয়ে একটু বলেন প্রথমে।
এটা ডিম ধরে প্রায় 36,000।
আচ্ছা, 36,000 ডিম দিলে কত খরচা হবে এবং 28 দিন মনে করেন হাঁসের বাচ্চা যদি 28 দিনে ইলেকট্রিসিটি খরচ কেমন হয়, আর কি কি আনুষঙ্গিক খরচা আছে, লেবার খরচ কেমন হয়, এই বিষয়গুলো একটু বলেন।
36,000 ডিম, এটা হচ্ছে 36,000 ডিম ধরে। 36,000 ডিমের দাম প্রায় 10 টাকা পিস হলে 3,60,000।
হ্যাঁ,
মাসের বিল তোমার ধরো মিনিমাম 20,000।
20,000 টাকা আসবে 28 দিনে।
হ্যাঁ,
আচ্ছা, আর কি কি আনুষঙ্গিক খরচা আছে?
28 দিন। আনুমানিক আমি লেবার রাখি না, নিজে সম্পন্ন করি।
আচ্ছা, লেবার খরচাটা আপনি বাঁচিয়ে নিচ্ছেন। মনে করেন যে 3-3.5 লাখ টাকা যদি ডিম ঢোকান তাহলে মোটামুটি কীরকম লাভ আসতে পারে একটা?
এটা এমন তো লাভের অ্যামাউন্ট নাই, ওই হালকা কিছু হয়, অতই সংসার চলে যায় আর কি, 10-20 হাজার।
আচ্ছা, মানে অসুবিধা হয় না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার আপনাদের মেশিনটা দেখাবো যে মেশিনের ভিতরে ডিমগুলো কীভাবে রাখা হয়। তো দাদা একটু মেশিনটা একটু খুলে দেখান তো কীভাবে মানে ডিমগুলো আপনারা রাখেন। এই যে খোলা হচ্ছে মেশিনটা, মানে এটা অটোমেটিক বন্ধ হয়ে যায় নাকি? ও আচ্ছা, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিমগুলো এখানে রাখা হয়েছে। তো একটু বুঝিয়ে বলেন কিভাবে কি ডিমগুলো রাখা হয়, কি কি হচ্ছে না হচ্ছে। নিচে দেখছি ডিম পড়ে নষ্ট হয়েছে অনেক।
ওগুলো ছোটো ডিম তো ফাঁস দিয়ে বেরিয়ে যায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এগুলো
কতদিনের ডিম এগুলো?
এইগুলো কিছু 4 দিনের আছে, 6 দিনের, 10 দিনের, 20 দিনের,
আচ্ছা, তো এগুলো মানে কিভাবে বের করবেন যদি আলাদা আলাদা দেওয়া থাকে?
আলাদা আলাদা ডেট করা আছে।
মানে ওই হিসেবে বের হবে নাকি?
হ্যাঁ, ডেট হিসাবে বের হবে।
ও আচ্ছা, তো এগুলো কি ডিমগুলো ঘোরান কিভাবে আপনি?
এটা অটোমেটিক মেশিন, এটা ঘোরাতে হয় না তো।
আচ্ছা, অটোমেটিক ঘুরে যায়। এগুলো কিসের ডিম দেওয়া আছে এখন আপাতত?
এগুলো মুরগির সব।
দেশি মুরগির ডিম না?
হুম
আচ্ছা আচ্ছা, তো একটা ডিম আপনাদের যদি তুলে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে কি লেখা আছে দেখছি, কি এগুলো? এটা কিসের লেখা হয়?
দেখো ডেট মারা আছে,
ও মানে এটা মানে ওই ডেটে বের হবে নাকি? 17।
এটা বসানোর ডেট 17,
ও আচ্ছা, বসানোর ডেট, এই ডেটে বসিয়েছেন ডিমগুলো 17 তারিখে। তো কবে বের হবে ডিমটা?
22 দিন পর। এটা বেরোবে 17 থেকে
মানে 22 দিন বা 21 দিন, তাই তো?
22 হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাঁসের ডিম নেই? হাঁসের ডিম।
হাঁসের ডিম হ্যাচিংয়ে আছে এই মেশিনে আছে, ও আছে অল্প এটাই।
আর এগুলো কিসের ডিম হয়? ও আচ্ছা, এখানে কিছু হাঁসের ডিম রাখা আছে বন্ধুরা। মানে এখন আপাতত এই লটটা আপনারা মুরগির করছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হাঁসের মানে বাচ্চা বেরিয়ে গেছে, তাই না?
হাঁসের সিজন শেষ এখন।
ও আচ্ছা, তাহলে এটা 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 কি মেশিন তাহলে?
এটা হ্যাচিং।
এটা হ্যাচিং মেশিন।
হ্যাঁ,
ও আচ্ছা, এটা মানে হিট ভালোই আছে ঘরটাতে, এখানে মানে হ্যাচিং হয় নাকি?
হুম,
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে হাঁসের বাচ্চাগুলো, এগুলো কি হাঁসের বাচ্চা হয়?
এগুলো এখানে এভাবেই ফুটবে।
দেশি হাঁসের বাচ্চা এগুলো?
দেশি হাঁসের,
ও
দেশি হাঁস, এটা মুরগি, দেশি মুরগি।
ও আচ্ছা, এখানে মুরগি, এখানে হাঁস। এগুলো দেশি মুরগি নাকি?
হুম,
আচ্ছা, দেশি মুরগি কত বাচ্চা আছে এখানে আপাতত?
500 মতো। 500।
500। আর হাঁসের বাচ্চা কত আছে?
হাঁসেরও ওরকমই সব আছে,
এগুলো উপরেগুলোই আছে না নিচে আরো আছে আবার?
নিচে গোটাই আছে।
নিচেগুলো একটু দেখি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মানে এখানে ইয়ে করা হয়, হ্যাচিংটা করা হয় এখানে। এখানে মানে সব ডিম এখনো বের হয়নি না?
না না,
ও আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। তাহলে এই বাচ্চার বয়স কত এখন আপাতত?
জিরো
একদিনের বাচ্চা। ও ও,
ফুটছে কেবল। এখনো কমপ্লিট হয়নি।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এই বাচ্চাটা মানে কি এরকমই থাকবে না কি করবেন? এটা মুরগির বাচ্চা নাকি?
হুম,
ও, দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে বাচ্চাগুলো এভাবে রাখা হয় হ্যাচিং এর জন্য। এখান থেকে কতদিন পর বের করা হবে হ্যাচিং থেকে?
4 দিন,
4 দিন পর বের করা হবে, তাই তো?
এখানে 4 দিন থাকে টোটালি, ডিম বাচ্চা সহ।
ও আচ্ছা, তারপর বের করে নেবেন। দাদা, আপনার কাছ থেকে যদি কেউ বাচ্চা নিতে যায়, হাঁসের বাচ্চা বা মুরগির বাচ্চা চাই, তো মানে কিরকম কি দাম আছে এই বিষয়ে একটু বলেন।
কি সিস্টেম আছে?
বাচ্চার দাম সিজনারি তো এক থাকে না, কম বেশি হয়,
হ্যাঁ, কম বেশি হয় তো মোটামুটি একটা আইডিয়া দেন দর্শকের।
মোটামুটি 35 থেকে 40।
হ্যাঁ, মানে ফোন করে, মানে যখন দরকার হবে ফোন করে নিলে আপনি তখনকার হিসেবে দামটা বলবেন, তাই তো?
হ্যাঁ, 35 থেকে 40।
হ্যাঁ,
এবার হচ্ছে বাচ্চা নিলে নিতে পারো।
হুম,
এবার দেশি মুরগির ডিম যদি থাকে কারো, দেশি হাঁসের ডিম, তাহলে এই নাম্বারে ফোন করে যোগাযোগ করে দিতে পারো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। আর কি কি বাচ্চা মানে আপনার কাছে পাওয়া যায় এই বিষয়ে, মানে হাঁসের বাচ্চা কি কি আছে, মুরগির বাচ্চা কি কি আছে, এই বিষয়ে একটু বলেন।
হাঁসের দেশি মুরগির বাচ্চা আছে, সোনালি আছে, তোমার হচ্ছে রানার আছে, দেশি হাঁস আছে, এই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মোটামুটি সব ধরনের পাওয়া যায়।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন, ফোন নাম্বার আমি দিয়ে দেবো ভিডিওতে। চেষ্টা করলাম যে মেশিনে কীভাবে বাচ্চা ফোটানো হয় এবং তারপরের পরবর্তী প্রসেস কী আছে সেটা আপনার দেখানোর চেষ্টা করলাম। তো ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।